দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি জাতীয় তিন নেতার মাজারের সামনে। আপনাদেরকে আমি আজকে দেখাবো যেই তিন নেতার মাজার রয়েছে অযত্ন অবহেলায় যেই পরিত্যক্ত অবস্থায় রয়েছে, নেই কোনো যত্ন, নেই কোনো কোনো ধরনের নিরাপত্তা। আমি আপনাদের আপনাদেরকে দেখাবো যে হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন ও শেরে বাংলা এ কে ফজলুল হকের কবর আসলে কিভাবে পড়ে আছে অযত্নে অবহেলায়।
রাজধানী ঢাকার দোয়েল চত্বরের কাছেই অবস্থিত তিন নেতার মাজার বাংলাদেশের স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন। বাংলাদেশের এই জাতীয় তিন নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন এবং একে ফজলুল হকের সমাধিস্থলের উপর উনিশশো তেষট্টি সালে স্থপতি মাসুদ আহমেদ ও এস এ জহিরুদ্দিনের নকশায় তিন নেতার মাজার স্থাপন নির্মিত হয়। স্বাধীনতার পূর্বে এই তিন নেতাই ছিলেন তৎকালীন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত। বাংলাদেশের মুক্তিযুদ্ধ তিন নেতার রাজনৈতিক চর্চার বিশেষ অবদান রয়েছে। বাংলার বাঘ খ্যাত শেরেবাংলা একে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী। ফজলুল হক উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। পরবর্তীতে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর হিসেবে।